আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ফারজানা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার করা একটি বেবি ফ্রকের হাতের কাজ। এই কাজটা আমি করেছি অনেক দিন পর, মনটা খুব ভালো লাগছিল কাজটা করতে গিয়ে। প্রথমেই আমি নিয়েছি একটা গাঢ় গোলাপি রঙের কাপড়। এটা হচ্ছে ফ্রকের সামনের দিকের অংশ। এই কাপড়ের উপর আমি দাগ কেটে নিই ফুলের ডিজাইন, তারপর সেলাই শুরু করি। তো আমি ভালো করে কাপড়টির সাথে ফ্রেমটা বসিয়ে নিচ্ছি যাতে সেলাই করতে সুবিধা হয় এবং সুন্দর হয় সেলাইটা। সেভাবেই এঁটো সেটো করে ফ্রেমটা এঁটে নিচ্ছি। তো যাই হোক, আপনারা অবশ্যই আমাকে ভুলে যাবেন না। আমার ভিডিও এখন থেকে রেগুলার দেওয়ার চেষ্টা করব, সবাই পাশে থাকবেন। প্রথমে আমি সাদা রঙের সুতায় ফুলগুলো সেলাই করব। ফুলগুলো খুব সাধারণ প্যাটার্নে করলেও যত্ন করে প্রতিটা পাপড়ি সাজিয়েছি যেন একটা কমলতা থাকে। তারপর প্রতিটা ফুলের ভিতরে দিয়েছি ছোট্ট করে কলি, যাতে মনে হয় যেন ফুলগুলো সদ্য ফুটেছে। আমি সাদা সুতার দিয়ে পাপড়ি দিয়েছি এবং হালকা মিষ্টি কালার দিয়ে ভিতরের কলি দিয়েছি এবং মাঝখানের যে ছোট কলিটা সেটা আমি দিয়েছি ফ্রেঞ্চ not দিয়ে। আমি দুই তার সুতা নিয়ে একটি করে ফ্রেঞ্চ not দিয়েছি। যেহেতু ফুলগুলো অনেক ছোট তাই জন্য আমি ফ্রেঞ্চ নটটা একটি করে দিয়েছি, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগছিল। আর আমি একই ডিজাইনে যেহেতু সবগুলো ফুল সেলাই করব, সেই কারণে আমি একটা ফুল সম্পূর্ণ সেলাই করে দেখাবো যাতে বুঝতে সুবিধা হয়। তো আমি সাদা ফুলগুলো কমপ্লিট করে নিব, তারপর কলিগুলো দিব। তাই তো আমার ফুল তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি ডাল ও পাতার কাজ করি। এখানে আমি দুটি রং ব্যবহার করেছি, একটা হচ্ছে হালকা সবুজ আর একটা জলপাই রং। এই দুই রং একসঙ্গে দিলে একটা জীবন্ত ভাব আসে, যেন পাতাগুলো প্রকৃতির মতো দেখতে লাগে। ভিডিওতে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কি না সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুলগুলো ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই তো করবেন এবং আমাকে কমেন্ট করেও জানাবেন কেমন লাগছে। তাহলে আপনাদের কাজ উপহার দিতে আমার ভালো লাগে এবং আমি উৎসাহ পাই অনেক বেশি। এই পুরো কাজটা আমি করেছি এমব্রয়ডারি গোল ফ্রেম ধরে। এটা না ধরলে কাপড় নড়ে যায় আর কাজ সুন্দর হয় না। আর হ্যাঁ, এই ডিজাইনটা একদম নিজের মতো করেছি। আমি নিজের মতো করার চেষ্টা করেছি, অন্য একটা বেবি ড্রেস থেকে আমি ইন্সপায়ার হয়ে এই ডিজাইনটা করেছি। একদম ফুল কপিও করিনি, আবার নিজের মতো করিনি।
এই ডিজাইনটা ছোট্ট মেয়ের ফ্রকের জন্য একদম পারফেক্ট। এই ভিডিওটির মাধ্যমে আমি শুধু একটা ডিজাইন দেখাচ্ছি না, আমি চাই যারা বাসায় বসে সময় কাটান তারা যেন উৎসাহ পান হাতের কাজ শিখতে বা করতে। আপনারা যদি ডিজাইনটা পছন্দ করেন তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে কিভাবে সেলাই করেছি, কি সুতা বা কাপড় ব্যবহার করেছি, তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।